আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের কিছু গাঁজা এবং গর্দভের বাচ্চা আছে না, এরা তাদের নেতা এবং নেত্রীকে এতটা হাসির পাত্র বানাইছে যে মোটামুটি সাইদি সাহেবের মুখে একটা হাস্যোজ্জ্বল কাহিনী প্রচলিত হয়েছে। এবং এই হাস্যোজ্জ্বল কাহিনীটা বা হাসির কাহিনীটা আমি তো শুনছি, মানে হাসি আটকাইতে পারি নাই, একটু কষ্ট করে আপনারাও শুনেন।
যেখানে যা পাইছে সব বঙ্গবন্ধু। নির্বাচনের আগে উত্তরবঙ্গ থেকে এক বিদেশি যাচ্ছে ঢাকায়, কোনোদিন বাংলাদেশ আসে নাই। যমুনা সেতুর কাছে গিয়ে বলছে, তোমাদের দেশে এত বড় ব্রিজ, গরিব দেশ এটা। কয় আছে তো বিরাট ব্রিজ আমাদের, এটার নাম কি? এটার নাম বঙ্গবন্ধু ব্রিজ। আচ্ছা, ঢাকা শহরে প্রবেশ করে গুলিস্তানের মোড়ে বিরাট বিরাট বিল্ডিং দেখে অবাক হয়ে গেছে, এই জায়গার নাম কি? এ জায়গার নাম বঙ্গবন্ধু এভিনিউ। পিছনে ফ্লাড লাইট জ্বলতেছে রাতের আধারে, এত লাইট জ্বলে, এই জায়গার নাম কি? এটার নাম বঙ্গবন্ধু স্টেডিয়াম। আচ্ছা, এই রাতের বেলায় ওখানে হয় কি? এখানে বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট হচ্ছে। বিদেশি বলল, তাহলে তো দেখতেই হয়, চলো যাই। খেলা দেখতে গেছে, খেলায় হার জিত আছে, যারা হেরেছে পাইকারি দরে ইট মারা আরম্ভ করছে। বিদেশির কপাল খারাপ, এক ইট এসে পড়ছে মাথায়, জায়গায় বেহুশ। 2 ঘন্টা পর হুশ আসার পর জিজ্ঞেস করলো, ভাই আমি কোথায়? কয় বঙ্গবন্ধু হাসপাতালে। এবার লোকটি বলছে যে ভাই তোমাদের পায়ে ধরি, আল্লাহর হস্তে এরপরে আমার আর বঙ্গবন্ধু গোরস্থানে নিয়ে যেও না। আমার প্রিয় মুসলমানেরা।
তো এই হচ্ছে অবস্থা, মানে এদের নেতা এবং নেত্রীরা মানুষের কাছে এতটাই হাসির পাত্র হয়েছে যে এটা নিয়ে একটা হাস্যরস কাহিনী প্রচলিত হয়ে গেছে। এবং এই হাস্যরস কাহিনী শুনে শুনে আমাদের মতো আমজনতার মানুষ যারা আছে, আমজনতার দলের না, ওই তারেকের না, বিশেষ করে মানে সাধারণ মানুষ যারা আছে এরা একটু মজা নেয়। তো যাই হোক, আপনাদের সামনে বা আপনাদের কাছে বিষয়টা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে মানুষ এই হাস্যোজ্জ্বল কাহিনী শুনে তাদের মুখেও হাসিটা বিদ্যমান থাকে, বজায় থাকে, তাদের মনটাও ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।